ভাই দর্শক ভাইরে দেখান যে গাভী গরুর দুধ কোথায় থেকে আসে, দর্শকের দেখান, ঠিক আছে? দর্শক ভাই তো আসলে পাবনা জেলায় আসি মনে করেন গরু কিনে লিদা না ভাই, গরুর বডি কিনে লিদা, ঠিক আছে?
মাশাআল্লাহ,
দুধ কেনে না।
দুধ কিনে নিতে হবে,
দুধ কিনতে হলে জাত গরু চিনতে হবে, জাতমান বুঝতে হবে, তালিকা গরু কিনতে হবে ভাই। খামার করলে খামার না, বর্তমানে খামার করতে হলে গরুর অভিজ্ঞতা থাকা লাগবে ভাই। আপনার অভিজ্ঞতা, জি অভিজ্ঞতা নেই, আপনি গরু তুললেন, গরু কেমন খাবার লাগে কেমন কি লাগে আপনি তা পারলেন না, আপনি নিজে খালি দুধ আশা করলে দুধ পাবেন না।
অভিজ্ঞতা ছাড়া খামার করা যাবে না।
গাভী গরুর কল মুখে দুধ ভাই, এই উলানে কল দুধ না। গাভী গরু যেমন খাদ্য দিবেন তেমন দুধ পাবেন, খাদ্য দিবেন না দুধ পাবেন না, খাদ্য দিবেন দুধ পাবেন। আর গাভী গরুর এরকম জাত চিনে ক্রয় করতে হবে ভাই। আর দেখেন ধার বাটকি মা বোন সবাই প্যাটের নিচে বসে দহন করতে পারবে ভাই। এ দেখেন অনেক শান্ত ভাই, আমরা তো ল্যাট্রিন গরু মাংনা দিলেও কিনবো না ভাই, কারণ বাসার।
অনেক শান্ত গাভীটা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
ভাই? পরিচয় আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার রাজীব dairy farm ভাই, সবাই চেনে আল্লাহর রহমতে।
আপনি তো বড় বড় গাভী সংগ্রহ করে থাকেন,
জি মূলত সবসময় আমি ভালো কালেকশন করি ভাই।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে 4টা গাভি দেখাবো ভাই।
চারটা গাভী।
জি
আচ্ছা, কেমন দুধের গাভী থাকবে এগুলো?
সব মনে করেন যে সব রকমেরই আছে, একটা জার্সি গাভি আছে 14-15, আর উপরে সব 20-এর উপরে ভাই।
মোট চারটা গাভী।
জি মোট 4টা গাভি দেখাবো।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি ভাই দেখান।
সিরিয়ালের প্রথমে একটা হাতির মতো গাভী নিয়ে আসলেন, অনেক বড় একটা গাভী।
জি ভাই হাতির থেকেও বড় লাগতেছে ভাই দেখেন। জি ভাই,
মাশাআল্লাহ, এত বড় গাভী কিন্তু তেমন একটা দেখা যায় না এইদিকে।
জি ভাই, তারপর আর মুন্ডি।
মুন্ডি, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
জি অরিজিনাল পাঞ্জাবি মুন্ডি। দর্শক ভাইরে দেখান যে আমার ব্যবসার লাইফে ভাই এত বড় মুন্ডি গাভি আমি কখনো পাইনি ভাই, সচরাচর কারো খামারেও দেখি না ভাই।
ব্যবসার লাইফে দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে কেবল 4টা ভাই। আর মুন্ডি ডালি মনে করেন যে পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে আজকে।
অনেক বড় একটা গাভী, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় একটা গাভী।
জি ভাই
সাথে কি বাচ্চা এটা?
দেখেন সাথে ষাঁড় বাচ্চারে দেখেন ঝুটি মুন্ডি ভাই, অরিজিনাল ঝুটি মুন্ডি দেখেন আমার থেকে কত উঁচা দেখেন গাভিটা, আমার থেকে উচ্চতা কত কিন, অনেক বড় গাভি ভাই, কে বুঝবে না ভাই।
ঝুটি মুন্ডি, অনেক বড় গাভী, সরাসরি না দেখলে কেউ বুঝবে না।
আর এত শান্ত মা বোন সবাই প্যাটের নিচে বসে দহন করবে আল্লাহর রহমতে, মনে করেন যে একটু পা তোলা কি জিনিস বোঝে না ভাই। দেখেন এ দেখেন উলান পালান, আমি একটু বাটগুলো ফাটাই দিই।
ওলান পালান তো খুবই ভালো আসছে।
এ দেখেন, দেখছেন মেশিং ভাই, মেশিং দুইটা, এ দেখেন গুনেন 3 এ দেখেন স্যার, এ দেখেন খালি এরম টানবি ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
দেখছেন খুবই শান্ত ভাই। আর গরুটার মাজা কি আর গরুটার বডি কি দেখেন।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা দুধের গ্যারান্টি ভাই সারা বাংলাদেশ 30 লিটার, কিন্তু 28 লিটার গ্যারান্টি দেবো, 2 কেজি কম।
28 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি ভাই,
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ অনেক বড় গাভী, অনেক বড় গাভী,
জি অনেক বড় গাভী ভাই। সচরাচর আমি করছি কি যে এত বড় মুন্ডি গাভী আমার ব্যবসার লাইফে দেখেন, আমার ব্যবসার লাইফে আমি পাইনি ভাই, বহুত মুন্ডি বেচছি আমি, এত বড় মুন্ডি পাইনি।
মাশাআল্লাহ খুবই সুন্দর,
আরে দেখেন মাথাটুক দেখেন আসেন, একদম ঝুটি মুন্ডি ভাই।
একেবারে ঝুটি মুন্ডি।
জি
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটা আমি দাম চাচ্ছি ভাই, দাম তো মনে করেন অনেক লোক দাম চাচ্ছে দেখতেছি এইসব মুন্ডি মনে করেন যে 6.5 লাখ চাচ্ছে। ঠিক আছে, আসলে ওইভাবে দাম চাবো না আমি ভাইয়ের, দর্শক ভাইয়ের আমি কব ভাই সীমিত টাকা আমার লাভ হলে আমি বিক্রি করে দেবো। এই মুন্ডিটার দাম রাখছি আমি 3,60,000 টাকা ভাই।
দরদাম করা যাবে।
জি দরদাম কিছু করতে পারবে ভাই।
তো এটা দেখলাম সিরিয়ালের প্রথম গাভীটা।
জি ভাই,
তো 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন 2 নম্বরে ফুটা।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
জি ভাই, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি দেখেন বিশাল একটা গাভী ভাই, ড্যানো গাভী ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে কেবল 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে আর কি।
2 দাঁত থেকে 4 দাঁত পড়তেছে।
জি জি ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। সাথে কি বাচ্চা এটা?
জি সাথে বকনা বাচ্চা, দেখে একটু শরীরে বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
জি বাচ্চাটা দেখেন কি গরুদের বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চাটার বয়স আজকে আছে 9 দিন ভাই, লাভই আছে দেখেন, কাঁচা লাভি।
বাচ্চার বয়স আজকে 9 দিন।
জি বাচ্চাটার বয়স বাচ্চাটার বয়স হিসাবে দেখেন এখনই প্রায় 1.5 মণ ওজন।
মার থেকে পার্সেন্ট বেশি নিছে। মাশাআল্লাহ উলান পালান তো খুবই ভালো আসছে।
জি এ তো উলানটা ধরি নাই ভাই, এ তো খালি শুধু ভিডিও দিচ্ছি। দেখেন এ দেখেন একটু উলান কল ধরা নাই, দেখছেন, খালি ওর শুধু ভিডিও দেয়া ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর দর্শক আপনারা উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
আসলে যারা গরু চিনবে তারা এমনি মনে করেন বুঝতে পারবে যে গরুটা কেমন গরু।
মাজাটা তো অনেক ভারী গরুটার।
জি ভাই,
এপাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর উলান পালান খুবই ভালো আসছে।
জি খুব সুন্দর দশ, খুবই ভালো মানে এ তো তাও মনে করেন দহন করা ভিডিও ভাই উলানের দেখেন, দেখছেন।
দুধ কেমন পাচ্ছেন? হ্যাঁ, দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধের গ্যারান্টি ভাই 26 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
26 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি সারা বাংলাদেশ 26 লিটার গ্যারান্টি থাকবে। জি ভাই,
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভীটার দাম রাখছি আমি 2,85,000 টাকা, দরদাম সামান্য কিছু ভাই।
দরদাম করা যাবে? সামান্য কিছু দরদাম করা যাবে, খুব একটা বেশি না।
জি অরিজিনাল ড্যানো গাভী দেখেন, গলার থেকে চিকন, মাথাটা মোটা, ওসব কিচ্ছু নাই ভাই।
নাভি কম্বল কিচ্ছু নাই।
একদম মনে করেন যে একটু লাভি কম্বল দেওয়া থাকলে গরুর দাম 2 টাকাও নেবো না ভাই। আরে দেখেন মা বোন আসি পেটের নিচে এরম বসে থাকে দহন করতে পারবি ভাই, ঠিক আছে। দেখেন ধার বাটগুলা কি দেখছেন, চারটা বাট একটু ফাটায় দেখা দিই দর্শক দেখুন, এ দেখেন দেখছেন। আর একদম এ দেখেন ভ্যান পাইপগুলা কি, মোটরের পাইপ, খুবই শান্ত ভাই। আরে দেখেন চামচুচা কি পাতলা দেখছেন।
মাশাআল্লাহ খুবই সুন্দর। তো এটা দেখলাম 1 নাম্বার গাভীটা।
জি জি ভাই, জি দেখেন
তো 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাই, এটা অরিজিনাল জার্সি গাভী ভাই, বাঘাবাড়ি।
জার্সি জাতের একটা গাভী, অরিজিনাল বাঘাবাড়ি।
জি জি ভাই, জি অরিজিনাল বাঘাবাড়ি ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী নিয়ে আসছেন।
জি হাই কোয়ালিটি, তাও প্রথম বিয়ান দিছে ভাই।
গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে।
জি জি, প্রথম বাচ্চা দিছে।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী।
জি বড় সড়ো গাভী দর্শক, কেবল দুই দাঁত ভাই, সাথে যে বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা দেখেন, দেখেন লাভিও আছে।
দাঁতে কয়টা গাভীটার? সাথে কি বাচ্চা এটা? বাচ্চাটা তো হয়েছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা না?
জি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানে দেখেন লাভিও আছে ভাই, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দেখতে পাচ্ছেন। উলান পালানটা তো ভালোই আসছে।
জি উলান পালান দর্শক ভাইরে দেখান যে কি সুন্দর উলান পালান আছে, মা বোন রে সবাই দহন করতে পারবে ভাই।
দুটো কেমন পাচ্ছেন?
দেখেন জি গাভীটা দেখেন যে কি উইটের গাভী ভাই, প্রথম বিয়ান হিসাবে।
যে কেউ দহন করতে পারবে না? দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন মাথাটা, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নাভি কম্বল কিচ্ছু নাই।
জি জি কিচ্ছু নাই ভাই, জার্সি করতে এমনি লাভি কম্বল থাকে না।
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ ভাই 15, 14-15 গ্যারান্টি ভাই।
14-15 গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি ভাই, সারা বাংলাদেশ 14-15 গ্যারান্টি। জি হ্যাঁ, দুধ দহন করে বুঝে নিয়ে যেতে পারে, কোনো অসুবিধা নাই ভাই। আরে দেখেন দেখেন এখানে আসেন, বাট চারটা কত সৌন্দর্য দেখেন, চারটা বাট কত সুন্দর, যা পিতা
দর্শক বাটগুলো আপনাদেরকে একটু দেখাই,
দেখেন, এ দেখেন। আর মা বোন সবাই দেখেন প্যাটের নিচে এরম বসেই দহন করতে পারবে ভাই, দেখেন ঠিক আছে, সবাই দহন করতে পারবে ভাই, এ দেখেন ঠিক আছে ভাই, চারটা বাট দেখেন কি ক্লিয়ার ভাই, ঠিক আছে, অনেক শান্ত ভাই, মা বোন সবাই দহন করতে পারবে।
যে কেউ দহন করতে পারবে। মাশাআল্লাহ, অনেক শান্ত গাভীটা। মাশাআল্লাহ, দামটা কেমন রাখছেন এটার?
এটা গাভীটার আমি দাম রাখছি ভাই একদম, ঠিক আছে, কোনো দর দাম করবো না ভাই, একদম সীমিত দামে দিয়ে দেবো দর্শক ভাইরে। এটার দাম রাখছি আমি 1,75,000 টাকা ভাই, একদম ভাই।
একদম।
দাম চালে 2,20,000, আসলে দাম দর জিনিসটা ভালো না, দাম চাবো না, আমি দাম রাখছি 1,75,000।
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা। তো আজকে তো এই 3টা গাভী দেখাচ্ছেন, 4টা গাভী।
আজকে চারটা গাভী ভাই। জি
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই,
জি, গাভীটা ফুল বডি দেখা দেন, জার্সি গরুটা কত সৌন্দর্য।
দেখাইছি আমরা, পরবর্তী গাভীটা দেখাই।
জি দেখান।
সিরিয়ালের 4 নাম্বার আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
জি ভাই, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি ভাই, জি ভাই, এটা দাঁতে চারটা ভাই সবে মাত্র।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা।
জি দিত, জি বিগ সাইজের গাভী ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন। কালারটা তো অনেক সুন্দর গাভীটার।
জি খুব সুন্দর কালার ভাই, একদম মনে করেন বাসনা কি তো গাভী ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ছোট্ট একটা মাথা গাভীটার, দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর।
জি ভাই,
সাথে কি বাচ্চা এটার?
সাথে এটা ষাঁড় বাচ্চা ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
জি ভাই, এটা 10-11 দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স 10 থেকে 11 দিন।
জি ভাই, এটা দ্বিতীয় বাচ্চা দিছে।
কয় নাম্বার বাচ্চা দিল গাভীটা? দ্বিতীয় বাচ্চা দিয়েছে। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর একটা বাচ্চা, জাতমানটা খুবই ভালো বাচ্চাটার, মার মতোই বাচ্চাটা হয়েছে, একেবারে পাল্টানো যাবে,
জি ভাই, জি জি ভাই, জি একদম মার থেকেও পার্সেন্ট বেশি হয়েছে ভাই।
মার থেকে পার্সেন্ট বেশি পাইছে না।
জি
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন।
জি, এ উলান তো এখনো ধরিনি ভাই, দেখেন উলানে অনেক জায়গা আসলে জালি বাচ্চা, উলান ঠেক দিতে গেলে বাচ্চাগুলা মনে করেন যে হয়তো পাতলা পায়খানা হবে, লাড়ি পিতে যাবে, এই জন্য বাচ্চা ধরি না ভাই। এই বাচ্চা কষ্ট দিয়ে গাভী গরু যদি নাও বেচা হয়, বাচ্চা কষ্ট দেবো না ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালান। দর্শক দুধ কেমন পাচ্ছেন?
এই গাভীটা দুধের গ্যারান্টি ভাই সারা বাংলাদেশ 25 লিটার থাকবেনি ভাই।
সারা বাংলাদেশ 25 লিটার,
জি ভাই, আরও 1 কেজি কম, 24 গ্যারান্টি। বাংলাদেশে যে প্রান্তে যাক দুধ কম হলে গাড়ি ভাড়া দিয়ে শুদ্ধ রিটার্ন নেবো।
গাড়ি ভাড়া সহ রিটার্ন।
জি ভাই, এই গাভীটার দাম রাখছি আমি
দামটা কেমন রাখছেন?
75,000 টাকা।
দরদাম করা যাবে?
হালকা কিছু, আমি দাম ওইভাবে দাম চাইনি, দাম চাইলে 3 লাখ 20-30 চাইতে পারতাম। আসলে দাম চাইলে গরু বিক্রি হয় তা না, আমার হিসাব ভাই পাইকারি রেটের মধ্যে 2-4 হাজার করে লাভ হবে, বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি ভাই, আজকে 4টা গাভী দেখাচ্ছি, দর্শক ভাইরা দেখলে যদি গরু ভালো লাগে অবশ্যই ফোন দিবে ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
এসে দেখে শুনে নিতে পারবে?
দেখে শুনে যাচাই বাছাই করে আল্লাহর রহমতে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, দেখে শুনে যাচাই করে নেবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্যে ভাই বারবার যেটা বলি, গরুগুলো আপনারা বাস্তবতায় আসি খামারি চিনে গরু ক্রয় করুন, আল্লাহর রহমতে মনে করেন যে এখানে কোনো প্রতারণার রাস্তা নাই আর ভাই, বুঝছেন? আপনারা আসবেন দেখে শুনে নেবেন। আপনার ফোনের মাধ্যমে গরু না কিনে বাস্তবতায় একটু কষ্ট করে আসার চেষ্টা করুন ভাই, যেহেতু টাকা দিয়ে জিনিস কিনবেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।